আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ হেলথ টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা অনেকেই হয়তো খেয়াল করেছি আমাদের হাতের নখ ভেঙে যাচ্ছে বা ফেটে যাচ্ছে, ঠিক আছে? তো এই সমস্যাটা কেন হয়? তো এটা একটা মেডিকেল সমস্যা, এটাকে বলা হয় brittle nail syndrome. তো এই brittle nail বা ভঙ্গুর নেইল অনেক টাইপের হয়। তো এটাকে মেডিকেল ভাষায় বলা হয় অনাইকোস্কিজিয়া। হ্যাঁ, টার্মটা যদিও একটু ডিফিকাল্ট টু প্রোনাউন্স। তো যাই হোক, এর মধ্যে অনেকগুলো সিমটম বা অনেকগুলো ফিচার থাকে, যেমন কারণ নেইল বা নখ যদি ভেঙে যায়, ফেটে যায়, নরম থাকে, হ্যাঁ, পরে পাতলা হয়ে যায় এবং অল্প অল্প করে ভেঙে ভেঙে উঠে আসে, সবগুলোই এই অনাইকোস্কিজিয়ার মধ্যে অন্তর্গত। তো এখন আমরা দেখব যে এর কারণগুলো কি, ঠিক আছে? তো এর কারণগুলো হচ্ছে অনেকগুলো কারণ। একে যদি আমরা ভাগ করি যে কিছু ভিটামিন বা মিনারেলসের ডেফিসিয়েন্সির কারণে এটা হয়, সাধারণত আয়রন ডেফিসিয়েন্সি, তারপরে হচ্ছে আপনার বায়োটিন বা যেটা B7 নামে পরিচিত ভিটামিন B7, সেই বায়োটিনের ঘাটতি হলে প্রবলেম হয়। এছাড়া গুরুত্বপূর্ণ মিনারেল সেটা হচ্ছে ক্যালসিয়াম, এর অভাব হলে হয়। এবং ক্যালসিয়ামের সাথে সম্পর্ক হচ্ছে ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডি ঘাটতি হলে শরীর থেকে ক্যালসিয়াম অ্যাবজর্পশন বা শোষিত হতে পারে না। তো সো ভিটামিন ডি ঘাটতি থাকলেও ক্যালসিয়াম অ্যাবজর্পশন না হওয়ার কারণে এই আঙ্গুলগুলো নরম বা ভেঙে যায় বা ফেটে যায়, ঠিক আছে? এছাড়া ফোলেট ডেফিসিয়েন্সি হয়, ভিটামিন B6। তো এখন এই যে বিষয়গুলো, এটা ভিটামিন এবং মিনারেলসের সাথে সম্পর্কিত। এছাড়া আমরা কিছু মেডিকেল কন্ডিশন এর সাথে সম্পর্কিত, যেমন মেডিকেল কন্ডিশনের মধ্যে আমরা বলতে পারি যে সোরিয়াসিস, ঠিক আছে, এক্সিমা এবং আমাদের হাইপোথাইরয়েড সমস্যা থাকলে এই নেইল বা নখগুলো ভেঙে যায় বা ফেটে যায় বা সমস্যা দেখা দেয়, ঠিক আছে? এছাড়া আমরা অনেক সময় ইনজুরি, নখে যদি কোনো আঘাত পাই অথবা দাঁত দিয়ে নখ কাটি অথবা নেইল নখ কাটার সময় যদি আমরা সাইড থেকে বেশি কেটে ফেলি বা বেশি মাথা ট্রিমিং করি, হ্যাঁ, তাহলে এই ধরনের সমস্যা, নখগুলো আরও বেশি ইনজুরি হয় এবং ফেটে যায়, ভেঙে যায়। এছাড়া যদি আমরা কিছু কেমিক্যাল যেমন ক্লিনিং ম্যাটেরিয়াল, হ্যাঁ, বা বেশি স্যানিটাইজার ব্যবহার করা বা এই যে ঘর ক্লিন করার জন্য যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয় সেগুলো যদি আমরা সেগুলোতে হাত যদি বেশি ভিজে থাকে তাহলে এগুলো দ্রুত ড্রাই হয়ে যায় এবং নখের মাথায় থাকে কেরাটিন নামে প্রোটিন, যে কারণে নখটা শক্ত এবং স্মুথ থাকে। তো এই কেরাটিন প্রোটিন সিনথেসিস হতে বাধাপ্রাপ্ত হয় বা কেরাটিন লেয়ারটা পাতলা হয়ে যায়, এই কারণে ভেঙে যায় বা ভেঙে ভেঙে উঠে আসে। তো এখন এই হাউসহোল্ড ক্লিনিং ম্যাটেরিয়াল বা ইনজুরিগুলো দিয়ে যে ইনজুরি হচ্ছে সেটা বিষয়ে খেয়াল রাখতে হবে। এছাড়া বিভিন্ন ওষুধ যেমন কেমোথেরাপি যদি কেউ নেয় অথবা রেটিনয়েড জাতীয় ওষুধ, এগুলোতেও নখে ইনজুরি হয়। তো এই টোটাল হিস্ট্রিটা আপনার চিকিৎসক আপনার কাছ থেকে নেবেন যদি আপনার এরকম সমস্যা হয়, বা আপনি সচেতন মানুষ হলে এই বিষয়গুলো খেয়াল করবেন যে আপনার মধ্যে এই বিষয়গুলো আছে কিনা বা এই রোগগুলো আছে কিনা বা এই ভিটামিন ঘাটতির সিমটম বা লক্ষণগুলো আছে কিনা। তো যাই হোক, আমরা এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যে ক্যালসিয়াম, আমরা যেটা বলেছি যেখানে ক্যালসিয়ামের ঘাটতির কারণে এই brittle nail সিনড্রোমটা অনেক বেশি হয়, নখগুলো ভেঙে যাওয়া বা ফেটে যাওয়া, নরম হয়ে যাওয়া। তো ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা কী ধরনের সিমটমে বুঝতে পারবো, ঠিক আছে? যে আমরা দেখবো যে আমাদের ফ্যাটিগ লাগছে, আমাদের খুব ক্লান্ত লাগছে, বা আমাদের যেটা হচ্ছে যে আমরা গ্রিপ করতে পারছি না, মানে আমরা কোনো কিছু শক্ত করে ধরলে টান দিলে এটা খুলে যাচ্ছে, মানে আমাদের গ্রিপটা জোরালো হচ্ছে না, অথবা আমাদের মাংসপেশি ব্যথা করতেছে, অথবা ক্র্যাম্পিং হচ্ছে, হ্যাঁ, খিল ধরে আসতেছে, চোখের চারিদিকে পাতাগুলো লাফাচ্ছে, ঠিক আছে, মাসেলগুলো টুইচিং হচ্ছে, ঠিক আছে, এটা হতে পারে। এবং আমাদের হাড়গুলো নরম হয়ে যাচ্ছে, পেইন করতেছে। এই সমস্যাগুলো থাকলে আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে। এখন এ থেকে পরিত্রাণের উপায় কী? এর থেকে পরিত্রাণের জন্য আমরা ন্যাচারাল কিছু পদ্ধতি বা খাবার ইনস্ট্রাকশন বলি, আর যেগুলো কেমিক্যাল বা যেগুলো আমাদের কজগুলো আমাদের জানা আছে সেই রোগগুলো তো ট্রিটমেন্ট করতে হবে। আর যদি আমাদের ঘাটতি থাকে ভিটামিন মিনারেলসে, তাহলে আমাদের এই ন্যাচারালি যেটা খাবার খেতে হবে সেটা হচ্ছে ক্যালসিয়াম সাপ্লিমেন্টের জন্য আমাদের বেস্ট সোর্স হচ্ছে গ্রাস ফিড গরু, মানে যে গরু ঘাস খায় সেই গরুর দুধ অথবা সেই দুধ থেকে তৈরি করা চিজ অথবা কেফির, হ্যাঁ, এই জাতীয় খাবারগুলো ফার্মেন্টেড যে দুধ থেকে তৈরি করে কেফির বা চিজ, সেটা খুব বেশি পরিমাণে ক্যালসিয়াম রিচ, এবং এখানে ভিটামিন K2 থাকে, যে K2টা আবার ক্যালসিয়ামকে মানে বোনস এবং টিতে ডিপোজিট করতে সাহায্য করে, যেটা আমি আমার একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি ভিটামিন K2-র উপকারিতা, গুরুত্ব এবং প্রয়োজনীয়তা নিয়ে, তো আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আর এছাড়া আমাদের ফোলেট, এটার জন্য আমাদের গ্রিন লিফি ভেজিটেবল খেতে হবে, আয়রন আমাদের গ্রহণ করতে হবে, ঠিক আছে, আয়রনের সোর্সগুলো আমরা জানি। তো এছাড়া বাদাম, বিভিন্ন ধরনের বীজ, হ্যাঁ, এইসব জায়গা থেকে আমরা এই ভিটামিন মিনারেলসগুলো সংগ্রহ করব, এবং অয়েলি ফিশ খুব ইম্পর্টেন্ট। আর ভিটামিন D3 আমাদের জন্য সান এক্সপোজার, শরীরে রোদ লাগানোটা খুব জরুরি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা বললাম এই খাবারের বিষয়গুলো। এখন আমরা যদি এরপরেও আমাদের অনেক সময় সাপ্লিমেন্টের প্রয়োজন হয়, তো সাপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা সাধারণত ক্যালসিয়াম গ্রহণ করতে পারি। তবে আমাদের ক্যালসিয়ামের বিভিন্ন ফরম্যাট থাকে। ক্যালসিয়াম কার্বনেট যেটা, এটা আমরা ইউজুয়ালি অ্যাভয়েড করব, because এই ক্যালসিয়াম কার্বনেট শরীরে গ্রহণ হতে বা প্রপার জায়গায় পৌঁছাতে 12টা স্টেপ পার হতে হয়। সুতরাং ক্যালসিয়াম কার্বনেটটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই বোনস এবং টিতে যাওয়ার পরিবর্তে সফট টিস্যুতে চলে যায় এবং এখানে হার্ডেনিং করে এবং আর্টেরিওস্ক্লেরোসিস সহ অন্যান্য জটিলতা তৈরি করে। তো এটা আমি ভিটামিন K2-তে ভিডিওতে আলোচনা করেছি, সেটা দেখে নেবেন। এছাড়া ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্ট আমরা ব্যবহার করব সেটা হচ্ছে calcium lactate, calcium orotate, calcium citrate, এই তিন রকমের ক্যালসিয়াম আমরা ব্যবহার করতে পারি। এছাড়া সাপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা ভিটামিন D3 ব্যবহার করব, তবে এখানে ভিটামিন D3-র সাথে অবশ্যই K2 ব্যবহার করতে হবে, তাহলে আমাদের ক্যালসিয়ামটা প্রপার জায়গায় জমবে, হ্যাঁ, যেখানে এটা জমা উচিত। আচ্ছা, এখন আমাদের সাধারণত ভিটামিন D3 আমরা 10K মানে 10,000 ইউনিট দিই এবং সাথে ভিটামিন K2 যেই রেশিওতে থাকে 100 থেকে 120 মাইক্রোগ্রাম। তো এটা বেস্ট, আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন। তো সাধারণত ইউজুয়ালি এইভাবে দেওয়া হয়। আর ভিটামিন B3 বায়োটিন, এটার জন্য উপকারী ব্যাকটেরিয়া কালচার করতে হয়, অর্থাৎ আপনার ব্যাকটেরিয়ার এটা যেন ভালো থাকে, পেটের প্রোবায়োটিক খাওয়া, পেটের ব্যাকটেরিয়া গ্রোথটা ভালো রাখা, গ্রিন লিফি ভেজিটেবল খাওয়া, ঠিক আছে, লিকি গাট প্রিভেন্ট করা, এই বিষয়গুলো জরুরি। এছাড়া আমাদেরকে জিএমও ফুড অ্যাভয়েড করতে হবে। তো জিএমও নিয়ে আমি ইনশাল্লাহ পরে আরেকটি ভিডিওতে আলোচনা করব। এছাড়া আমাদের অর্গানিক ফুড খেতে হবে, যেখানে কীটনাশক পেস্টিসাইড যেন না, মানে যতটা সম্ভব কম থাকে, অথবা এটাকে আমরা কীভাবে ক্লিন করতে পারি সেটা নিয়ে আমি একটা মানে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন করেছিলাম, সেটার লিঙ্ক আমি দিয়ে দিব কীভাবে আমরা শাকসবজিগুলো অনেকটা পেস্টিসাইড ফ্রি করতে পারি। এছাড়া নিউট্রিশনাল ইস্ট খেতে হবে, এটা একটা good source of vitamin B. তো ভিটামিন বিটা কেন জরুরি আমাদের? কারণ ভিটামিন বি যদি পর্যাপ্ত শরীরে থাকে তাহলে আমাদের নার্ভাস সিস্টেম খুব ভালো কাজ করে এবং আমাদের ব্লাড সাপ্লাই খুব ভালো হয়। এই জন্য নখের গোড়ায় ব্লাড সাপ্লাইগুলো ভালো থাকার কারণে প্রপার নিউট্রিয়েন্টসগুলো সেখানে পৌঁছাতে পারে। এজন্য নিউট্রিশনাল ইস্টটা এখানে গুরুত্বপূর্ণ। এছাড়া নিউট্রিশনাল ইস্টের মাধ্যমে ভিটামিন বি আমাদের খুব বেশি পরিমাণে ভিটামিন বি প্রোডাকশন হয় ইন্টেস্টাইন থেকে, তো সেটা আমাদের এইসব জায়গায় নখের কাজ করে এবং শুধু নখ না, নখ, স্কিন, চুল, হ্যাঁ, এগুলোকে সুন্দর বা এবং স্মুথ করতে সাহায্য করে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের উপকারে লেগেছে। আমাদের এই ভিডিওগুলো জনস্বার্থে করা এবং আমাদের এই ভিডিওগুলো আপনাদের পরিচিতজনদের মাঝে ছড়িয়ে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং আমাদের অনুপ্রাণিত করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।